বাংলা বর্ষের শেষ মাস চৈত্র, আর এই চৈত্র মাস ঘিরে বাংলার বিভিন্ন কোনায় পূজিত হন শ্যামা মা। কোথাও পূজিত হন শকুন্তলা কালী রূপে, আবার কোথাও পূজিত হন রক্ষা কালী রূপে। তবে হুগলি জেলার অন্তর্গত খামারগাছি ঠাকুরবাড়িতে শ্যামা মা পূজিত হন মুক্তকেশী নামে। এই ঐতিহ্যের পুজো আজকের নয়, চলে আসছে তিয়াত্তর বছর ধরে। মৎস্যজীবী সমিতির পরিচালনায় বর্তমানে রং লেগেছে সার্বজনীন শ্রী শ্রী মুক্তকেশী পুজোয়। প্রতি বছর চৈত্র মাসের অন্তিম মঙ্গলবারের পূর্বের মঙ্গলবার আয়োজিত হয় এই পুজো। চলে ছ দিন ব্যাপী। পুজো দিয়ে শুরু হয়ে সাধারণ মানুষের মাঝে বস্ত্র বিতরণ থেকে শুরু করে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষের ভোগ গ্রহণ পর্ব এবং বিচিত্রা অনুষ্ঠানের মধ্য দিয়ে সূর্য ওঠার আগে মাতৃ নিরঞ্জন দিয়ে শেষ হয় আরাধনা। এই পুজোকে কেন্দ্র করে বসে বিশাল মেলা, মেতে ওঠেন স্থানীয়রা।
তিয়াত্তর বছরে পড়েছে।
তিয়াত্তর বছর। তো এই পুজোটার মূল বৈশিষ্ট্য কি? হঠাৎ করে শুরু হলো কেন, বা কতদিন ধরে কারা কারা করছে, আপনারা কিভাবে পুজোটাকে নিয়ে ভাবছেন?
আমরা আমরা জন্মাবোর আগে এই পুজোটা নন্দীরা করতো, তারা পারেনি, ঠিক আছে। আমরা মৎস্যজীবীরা এই ঠাকুরকে আমরা আমাদের এখানে প্রতিষ্ঠা করেছি। সেই থেকে এই ঠাকুর হচ্ছে জাগ্রত ঠাকুর, মানুষের মনস্কামনা পূর্ণ করেন, যে যা চায়, ঠিক আছে, তার আশা পূর্ণ হয়, ঠিক আছে। এবার সেই থেকে আমাদের যত দিন যাচ্ছে তত আরও বেশি লোক সমাগম হচ্ছে। আপনারা যদি পুজোর দিন আসতেন তাহলে বুঝতে পারতেন যে কত ভিড়।
আচ্ছা, এটা কি মুক্তকেশী কালী, কালীর মুক্তকেশী রূপে পুজো?
হ্যাঁ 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 হ্যাঁ।
সমান পুজোটা বছরের কোন দিন হয়, নির্দিষ্ট কোনো দিন ধরা আছে?
এটা নির্দিষ্ট কোনো দিন নয়, এটা চৈত্র মাসে, যে চৈত্র মাসে পাঁচটা মঙ্গলবার, যে পাঁচটা যদি মঙ্গলবার পড়ে তাহলে চতুর্থ মঙ্গলবারে হয়, আর যদি চারটে মঙ্গলবার পড়ে তাহলে তৃতীয় মঙ্গলবারে হয়।
এটা একই একইভাবে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আজকে
মানে একটা মঙ্গলবার হাতে রেখে, হ্যাঁ হ্যাঁ।
একটা মঙ্গলবার হাতে রেখে আমাদের পুজো।
কতদিন ধরে এই পুজো,
এটা একশো বছরের পুরনো একটা পুজো, কিন্তু আমাদের কাছে রেজিস্ট্রেশন যেটা আছে সেটা হচ্ছে তিয়াত্তর বছরের।
কতদিন ধরে পুজোটা হয়? পুজো ছদিন ধরে।
এটা ছদিন ধরে হয়, ছদিন, মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত।
ছদিনের কি কি অনুষ্ঠান কি কি থাকে
আমাদের প্রথম দিন পুজো হয়, আমাদের পাঁচটা ঠাকুরের পুজো হয়। আমাদের হচ্ছে তা মঙ্গলবার যদি পুজো হয়, বৃহস্পতিবার আমাদের এখানে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষের নরনারায়ণ সেবা করা হয়। আর তারপরে আমাদের আরও দুদিন সাংস্কৃতিক অনুষ্ঠান বা বিচিত্র অনুষ্ঠান থাকে। রবিবার আমাদের বিসর্জন হয়।
আপনাদের? এই কোন সংস্থা থেকে পুজোটা করা হচ্ছে?
এটা মৎস্যজীবী সমিতি, মৎস্যজীবী সমিতি।
মৎস্যজীবী মৎস্যজীবী।
আমরা এই বিষয়ে কিছু বলতে চাই না এই কারণেই, কারণ মায়ের জায়গায় প্রত্যেকের আসার অধিকার আছে। সে জায়গায় দাঁড়িয়ে আমাদের বিগত দিনে বামফ্রন্টের যিনি ছিল তিনিও এসছেন, লকেট দিয়েও এসছেন, আজকে রচনা দিয়েও এসছেন, ভালো লেগেছে, প্রত্যেকেই এসছেন, ভালো লেগেছে।